না না हम ले लेते। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে very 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 good morning. Just এখন আর কি আজকে মর্নিং হয়েছে প্রায় এগারোটার কাছাকাছি আর কি। তো জাস্ট ফ্রেশ ট্রেশ হলাম। তো চলো এবার ওখানে যাওয়া যাক, সবাই মিলে এক কাপ চাটা খাবো। ও তো এখনো ঘুমাচ্ছে, এখনো ফ্রেশ ট্রেশ হয়নি, তো আমি যাই। তো চলো ব্যাস আজকের দিনটাই শেষ। এবার আজকে রাত্রিবেলায় আবার বেরিয়ে যাওয়া। তো চলো আজকে ওটা এখান থেকে শুরু করা যাক। আশা করি ভিডিওটা ভীষণ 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 ইন্টারেস্টিং হতে চলেছে। So let's go. তো এখন আর কি সকালবেলা, সকাল মোটেও নয়, এখন প্রায় ঘড়ির কাঁটা সাড়ে বারোটার ঘরে। তো এই যে চা, হ্যাঁ,
আমাদের কাছে সকাল, আমাদের কাছে সকাল বারোটা দশ।
সাড়ে বারোটা বাজে। দুপুরে খাবারটা বলে দিতে হবে।
তো ওখানে হচ্ছে ব্রেকফাস্ট রয়েছে, ব্রেড বাটার, ব্রেড টোস্ট, হ্যাডা ব্যাডা, আর এখানে চাই বিস্কিট।
হ্যাঁ, ওর জন্যই তো বলছি।
তো চলো এবার একটু খাওয়া যাক। ব্রেকফাস্ট কমপ্লিট করে এই এখন আর কি, মানে কালকে মোটামুটি একটা যুদ্ধ হয়েছে সুইমিং পুলে নামা নিয়ে আর কি, ওই যে এই ড্রেস অ্যালাউ করবে না, তারপর যাই হোক অনেক কিছু বলা টলার পর ফাইনালি আর কি রাজি হয়েছে। সো আমরা এখন সবাই মিলে নামবো, সবাই মানে কি আমি, ও আর মনা, আর কেউ না। তো চলো এখন আর ফোন টোন নিয়ে যাচ্ছি না, যদি ওই ঘর থেকে ফোন নিয়ে যায় দিদি তাহলে অবশ্যই ফুটেজগুলো অ্যাড করে দেবো, আর যদি না নিয়ে যায় তাহলে তার ফুটেজগুলো অ্যাড করা যাবে। তো চলো যা যাক, ফুল এনজয় করতে।
বড় পাথর ছোট পাথরের গলায় উঠে গেছি। রাস্তায় তো বোনের কোলে উঠতে পারবো না, তাই জলের মধ্যে উঠে রয়েছি।
তো আমাদের সবারই আর কি ফার্স্ট টাইম সুইমিং পুলে নামার, আমার দিদিভাই তো বিভৎস পরিমাণে ভয় পাচ্ছিল, তাকে নিয়ে একদম টানা হিজড়ো যাকে বলে।
হবে না কিছু।
আবার চলে এসেছে ঝুরি আলু ভাজা, চিকেন, সাথে কিছু কেউ খাবে চিকেন, কেউ খাবে মাছ, আর সাথে আসবে ডাল ফ্রাই। অলরেডি চলে এসেছে ডাল ফ্রাই, ডাল ফ্রাই। তো চলো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো জমিয়ে খাওয়া দাওয়া করা যাক। তো এখানে আর কি খেয়ে দিয়ে আসার পর মোটামুটি পেছনে দেখতেই পারছো কেউ ফোন দেখছে, কেউ ঘুমাচ্ছে, সব এইরকম পাবলিক। তাই ভাবলাম যে আমরা আর কি করি, ভাবলাম যে একটুখানি সাজিয়েই দে, কোথাও একটুখানি বেরোবো। তো নিজেকে তো একটু ঘষা মাজা করতেই হতো, কারণ কালকে তো পুরো পাগলের মতো বেরিয়েছি সবাই। তো ভাবলাম একটুখানি সাজুগুজু করাই। তো ওই যে আমার মেকআপ আর্টিস্ট তো এসছেই সাথে, দেখতেই পারছো।
তো সেই হিসাবে আর কি তাকে দিয়ে একটু মেকআপ শেকআপ করিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর বেরোবো এখনও দেরি আছে, প্রায় পাঁচটা নাগাদ একটুখানি ঘুরু ঘুরু করতে যাবো, করে আর ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ আবার বেরিয়েও যাবো। তো চলো, এখনও কিছু মেকআপ বাকি আছে, একটু লিপস্টিক ফিপস্টিকগুলো, সেগুলো কমপ্লিট করে রেডি সেডি হয়ে আবার ফাইনালি আসছি। এই হচ্ছে আর কি ফাইনাল লুক আমার আজকের মেকআপের। এবার চলো এরকম এক চুটকিতে ড্রেসটা পরে আসে দেখতেই পাচ্ছ, আমি তো স্যাটিসফাই, আর তোমাদের কিরকম লাগছে অবশ্যই জানি। শুধু টিপটা বাকি, ড্রেসটা বাকি। তো চলো একদম ফাইনালি রেডি সেডি হয়ে তারপরে আসছি। একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছি। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক, তো কিরকম লাগছে অবশ্যই জানিও। তো চলো এবার হচ্ছে একটুখানি যাওয়ায়, মানে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু সবাই খেয়ে দিয়ে এতটাই টায়ার্ড হয়ে গেছে যে সবাই ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছিল আর কি। তো এখন ডিসাইড হলো আর কি আমাদের এখানে যে আর কি ওল্ড দীঘাটা আছে সেখানে একটু মার্কেটটা একটু ঘুরু ঘুরু করবো, আর কিছু টুকটাক শপিং আছে সেগুলো কমপ্লিট করবো। তো চলো রেডি সেডি হয়ে গেছি। তো চলো এবার বেরোনো যাক। আর ওইদিকে এখনও ওদের হয়নি আর কি। তো আমরা একদম ফার্স্ট ফার্স্ট রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি মানে কি, বসে বসে যখন ওরা গল্প করছিলো তো ওর কাছ থেকে সেজে নিয়েছি, আমার আর নিজের থেকে সাজার কিছু ছিল না। তো চলো যাওয়া যাক। আবার এসে আবার ওই যে সুইমিং পুলে গেছিলাম তখন চারটি জামা কাপড় রয়েছে, ওগুলোকেও গোছাতে হবে, ব্যাগ প্যাকিং আছে, অনেক ব্যাপার স্যাপার আছে। তো চলো বেরোনো যাক। আর তুমি কতটা এক্সাইটেড? আর এই ছোটোখাটো দীঘার ট্রিপটা কেমন লাগলো?
ভালো ভালো, খুব ভালো, ফাটাফাটি।
ফাটাফাটি আছে। সুইমিং পুলে ফার্স্ট টাইম, আমাদের পুরো গোষ্ঠীর আজকে ফার্স্ট টাইম, অভিজ্ঞতা কেমন ছিল?
দারুণ দারুণ।
বিভৎস ভয় পেয়েছে, বিভৎস ভয় পেয়েছে। আমিও ভয় পেয়েছি, কিন্তু আমার ভয় পাওয়াটা একটু মানে একটুখানি দোষী টাইপের, তো মানে ভয় পাওয়ার সংখ্যাটা একটু কমই মানে মুখে ফেস করি আর কি। আর ওই যে ওদিকে এসে গেছে সব, তো চলো বেরোনো যাক। আর নায়িকাদের দেখবে দেখো, তো এই যে সব নায়িকারা সব বেরিয়ে পড়েছে এখানে, আর এদের সব সানগ্লাসগুলো আমরা ধার নিয়ে ছবি তুলবো। তো চলো আবার বেরোই। অনেকক্ষণই হয়ে গেছে আর কি বেরিয়েছি, কিন্তু এখনো হোটেল থেকে বেরোতে পারিনি আর কি বাইরে। মানে বাইরে এতক্ষণ দাঁড়িয়ে সব এইসব নায়ক নায়িকাদের আর কি, এই এক নায়ক, এই এক নায়িকা, এই এক নায়িকা, এদের এখন সব এদের এখন সব আর কি ফটো সেশন হলো, সাথে আমিও আছি অবভিয়াসলি।
আর এই এক নায়িকা।
তো এইসব করে এই এখন জাস্ট আর কি বেরোচ্ছি ওল্ড দীঘার উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক এবার। চলেই আসলাম আর কি ওল্ড দীঘায়, আর দারুণ হাওয়া, দারুণ দারুণ। তো চলো এবার একটুখানি ঘুরে ঘুরে দেখি, আর টুকটাক কিছু শপিং আছে সেগুলোও করে ফেলি।
ক্যামেরার সাথে পেছনে সমুদ্র আর এত সুন্দর বীভৎস প্রকৃতির হাওয়া। ব্যাস আমি তো একটু ঢঙি মাসি, তোমরা সবাই জানো, ক্যামেরা নিয়ে একটু ঢং করেই ফেললাম। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি। আর এই দীঘাতে একটা দোকান আছে, সেখান থেকে কচু ভাজা নিতেই হবে, সেটা নিয়েও নিলাম।
এই এত সুন্দর দৃশ্যর মাঝখানে আমার বরমশাই হাত ভরে চারটি খাবার জিনিস নিয়ে নিয়েছে। এক পোস্ত অলরেডি হয়ে গেছে, আর এক পোস্ত চলছে। তো চলো এই দোকানটাতে যাওয়া যাক, আর কিছু টুকটাক জিনিসপত্র কেনা যাক।
তো এই আর কি আমাদের দীঘা ভ্রমণের চ্যাপ্টার এখানেই আপাতত কমপ্লিট। এখন সোজা শপিং করে চলে যাচ্ছি আর কি হোটেল, গিয়ে এবার ব্যাগ পোটলা গুছিয়ে বেরোনোর পালা। ব্যাস হয়ে গেল একটা দিনের ট্যুর হই হই করতে করতে। তো চলো এখন আপাতত হোটেলে গিয়ে আগে ব্যাগপত্রগুলো গুছিয়ে নিই, তারপর হ্যাঁ টুকটাক কিছু শপিং ছিল যেগুলো আর কি বরমশাইকে ছাড়া হতো না কালকে, তো আজকে গেল, কালকেও যদি ও যেত তাহলেই হয়ে যেত। তো আপাতত ও গেল, তো যেগুলো আর কি দরকার সেগুলো টুকটাক কিছু কিনলাম, কিনে সবাই তোমাদের তো বাড়িতে গিয়ে দেখাবোই। তো চলো এবার হচ্ছে আপাতত এবার সব গুছিয়ে টুছিয়ে নিয়ে যে ঘরের এরকম একদম অগোছালো অবস্থা। তো চলো আগে সব কিছু গুছিয়ে ক্লিন ক্লিন করে রেডি সেডি হয়ে তারপরে আসছি বাড়ি ফেরার পালায়। এখানে সব একদম চটজলদি এসে সব ব্যাগ প্যাক করে নিলাম। আর আপাতত এখন আরও আর কি কিছুক্ষণ আছে, তো চলো একটুখানি যাই পাশের ঘরে একটু গল্প সল্প করি, তারপরে বেরোবো। তো চলো। তো এই যে এখানে এসে এখন এদের সব গরম গরম এদের ব্যাপার চলছে।
এখন গরম গরম ব্যাপার,
তো চলো আমরা একটুখানি
এখন সব হিসাবপত্র চলছে।
তো আমরা এখন আপাতত ব্লগ দেখি। তো চলো। তো ব্যাস এই আর কি ছোট্ট কিছু মানে একটা কি বলবো তোমাদের, মানে একটা আনকমন প্ল্যান হিসাবে জাস্ট দুদিনের ট্যুর দেখতে দেখতে কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো বলো ট্যুরটা করে? তো এবার যাওয়ার সময় একটু একটু মন খারাপ হয় সবসময় প্রতিবারের মতো, কিন্তু না কিছু করার নেই। ব্যাস সংসার থেকে দুদিন ছুটি নিয়ে ঘুরু ঘুরু এবারে আবার সেই যেকে সেই লাইফ। তো চলো এবারে বেরোনো যাক। তো ব্যাস এই এক মানে এই দীঘার এই ঘরে এই দুটো দিন কাটানো, এবার এই ঘরটাকে টাটা বলার বলা। সো চলো টাটা রুম, বাই বাই। চারশো দুই। তো চলো এবার যাওয়া যাক নিচে, লিফটও এসে গেছে। চলো এখানে সব ব্যাকপ্যাক হয়ে গেছে। আর এই যে সব সদস্য সংখ্যাটা কেমন লাগলো প্রত্যেকজনের ট্যুরটা? তো চলো এবার বাড়ি ফেরার পালা। এখানে সব ব্যাকপ্যাক হয়ে গেছে, সবাই উঠেও গেছে, এই যে সবাই একদম। এবার আমাদের ওঠার পালা। তো চলো বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
বেরিয়ে পড়লাম আমরাও বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সেই সময় পড়লো রেলগেট। দেখো ট্রেন ভর্তি প্যাসেঞ্জার, এবারে এদের আনন্দের পালা। এটাই তো জীবনের নিয়ম, একটা ঢেউ আসবে আর একটা ঢেউ যাবে। তো এই ঢেউ দেখতে দেখতে সমুদ্রের শেষ একটু দেখতে দেখতে চলে আসলাম।
কি দীঘার থেকে তো বেশ অনেকক্ষণ আগে বেরিয়েই গেছি। তো এই একটা আর কি দোকান পেলাম, অনেকগুলো দোকান ফাইনালি ঘুরে ঘুরে এই একটা চায়ের দোকান। তো চলো একটু চা নেওয়া যাক। আমাদের এখন একটুখানি, আর এই যে এখানে সব দলবলেরা সব দাঁড়িয়ে আছে।
তো চলো একটুখানি চায় পার্টি করা যাক। চলে এসেছে সবার হাতেই, তোলো সবাই। তো এই যে সবাই চায় পার্টি, চিয়ার্স। তো চলো আবার একটু খাওয়া যাক চায়। কি বলছিলে?
কি বলছে
মানে এই যে এখানে ওরা দুজন দাঁড়িয়ে আছে সেই নিয়ে কিছু কমেন্ট করতে চাইছে।
না, আমি বলছিলাম উত্তম সুচিত্রা তো আমি দেখিনি সামনে থেকে, এরা অনেক ওপর
আচ্ছা, মানে এই এদেরকে তুলনা করছো তুমি উত্তম সুচিত্রার সাথে?
তুলনা না, মানে তার থেকেও বেশি কিছু, মানে আমার কাছে তাই, এবার তারা জানি না।
বার দিতে দিতে বার খাতে খাতে তাল গাছের মাথায় তুলে দিয়েছে।
বিশাল ব্যাপার, বিশাল। তোমরা কিছু বক্তৃতা পেশ করতে চাও?
আমাদের কোনো ভাষা নেই এই কমেন্ট পাওয়ার পর।
চলো, আমাদেরও
ওরা কত হলো?
আমাদেরও চা খাওয়া কমপ্লিট, এবারে গাড়ি তুলবো। অলরেডি আর কি কোলাঘাটা চলে এসেছি। তো ইচ্ছা ছিল যে কোলাঘাটে ঘাট এ চলে এসেছি আর কি।
কোলাঘাট,
তো ভেবেছিলাম কোথায় খাবো খাবো, তো আগের বারও আর কি শেরি পাঞ্জাবে খাওয়ার ইচ্ছা ছিল, তো হয়নি, তো সেই কারণে আর কি এইবারে আসা।
এইটার নাম দিয়েছে বাবিন রাবিন।
তো চলো এবার হচ্ছে বিশাল ব্যাপার স্যাপার করে ফেলেছে, সব কিছু চেঞ্জ।
এই এ অস্ত্রগুলো।
তো চলো এবার হচ্ছে যাওয়া যাক, গিয়ে চুটিয়ে খাওয়া দাওয়া করা যাক।
একটা পথ জার্নি করে আসার পর তো খিদে একটু একটু পাচ্ছিল, অনেকটা রাতও হয়ে গেছিলো, তো চলে আসলাম আর কি পছন্দের জায়গায় কোলাঘাটে। সেখানে নিলাম বাটার নান, ওদের স্পেশালি ডাল মাখানি, চিকেন ভর্তা, আর ছিল আরেকটা কোনো চিকেনের আইটেম, সাথে গ্রিন স্যালাড। খাবার দাবার ছিল জাস্ট দুর্দান্ত।
তো এই আর কি জাস্ট খাওয়া দাওয়া করে বেরোলাম। আর খাওয়া দাওয়াটা তো নতুন করে কিছু বলার নেই, তোমরা যারা খেয়েছো তা তো জানোই। তো এই এখন এবার বাড়ি ফেরার পালা। ব্যাস আনন্দ মজা ইয়ার্কি ঠাট্টা সবই প্রায় কমপ্লিটের পথে। এবার চলে যাবো সোজা বাড়ি। তো চলো তাহলে আর কি দীঘার আর কি যে ঘুরু ঘুরু সবকিছু মিলিয়ে আর কি আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আবার কালকের থেকে সেই ডেলি লাইফের সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাহলে আজকে ভিডিও এখানে শেষ করি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো টাটা, বাই বাই, টাটা।